নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ দিতেছি, তোমার কাছে কিছু শেয়ার করতেছি। আর আজকে যাইতেছি একটা নিমন্ত্রণ বাড়িতে, মানে আমার ননাসের বাড়িতে বার্থডে পার্টির নিমন্ত্রণ, ঠিক আছে? তো এখন ফোন করতেছে, কেক কাটতে লইছে, তো ওখানকে তোমার কাছে শেয়ার করতে পারতাম না, কারণ কেক তো কাটতে লইছে। তো দেখো, তাই এখানে রাস্তার মধ্যে নাচ করতেছে। আর এদিকে আমার ননাসের জামাই মানে গিয়া সারছে, পরে দিয়ে একটা মানে বেলুন ফুটাই লাইছে আর কি। তারপরে বেলুনটা দিয়া ওই ছোটোবেলার জিনিসটি মনে আছে আর কিতা কিতা বানায়। তো কেটা কেটা এরকম বানাইতে পারে একটু কমেন্ট করে জানাইছে। আমিও পারি, পারি না তো তা না। আর এদিকে মানে ননাসের দেওর, আমার মেয়ে, ওই যার বার্থডে পার্টি তার মেয়ে, সবাই একসাথে মিলে খেলতেছে সবাই। আর এদিকে আমরা একটু ফাইজলামি করতেছি।
আচ্ছা। আচ্ছা। শোনো।
ওই তো না, ওই তো, ওই তো, ওই তো, আরে তো, আরে,
উড়াও, উড়াও। কামড় দিয়া নি। দাঁতটি নি, দাঁতটি নি কোন সময় উড়ে ফেলাইবে।
ওই তো, ওই তো, দো, দো, ওই তো।
আমার করো,
না, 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 না। আরে না রে, না রে, না। আরে।
আয়ো, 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 আয়ো।
মাসি, মাসি, ওই দে, মেশো, ওদে বাজি ফুটা, বাজি, বাজি।
আয়ো, আয়ো।
বাজি ফুটা, ওদে বাজি ফুটা।
আয়ো।
ওদে বাজি ফুটাইবো।
বাজি, বাজি,
দেখছো নি? ওদে, দে, কেমন দে।
আয়ো, আয়ো। আয়ো।
দেখছেন?
স্যার, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন নি?
মোটামুটি।
তাহলে আপনার পার্টিটা কোথায়?
চলো, পার্টি হইব ওখানে।
পার্টি কি? কি পার্টি?
হ্যাঁ?
কি পার্টি?
এখন যে পার্টি,
পার্টি, মদ পার্টি সব হইব।
কিতা কিতা?
সব পার্টি।
আবার কোন?
মেনু খানা, মেনু আইসক্রিম পার্টি হবে, চকলেট পার্টি হবে, মদ পার্টি হবে, সব হবে।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। কোন পার্টিটা দিবা?
যে যে ইচ্ছা। চয়েস ইউজ। কথা না, চয়েস।
দেখছনি? ব্লগিং করতে একটা ফটো, হ্যাঁ।
তো এখানে সব পোলাপানে, মানে যতটি পোলাপান আসলো বাকি সব বইয়ে বইয়ে খেলতেছে, মোবাইল দেখতেছে চারিদিকে। দাও, একটা একটা ভিডিও করে দেখে তারা একটা মানে কেউ চেহারা দেখে না, সবাই দূরে দূরে শুয়ে থাকে। আর এক শর্ত গিয়ে খাইছে মাথার মধ্যে বাড়ি, এইবার মাথাটা ফাটছে নি, হ্যাঁ তুলে আমার ফটো, হ্যাঁ কইতেছে আমি ব্লগ করি তো তুমি যত ব্লগ করো আমিও করি দেখি। তারপর আমি একটু পোজ দিয়ে দিছি যে আমি কি আর ডরাই। তো চলো টাটা, আজকের জন্য এতটুকুই।